পড়ুয়াদের ট্যাব কেনার প্রকল্পে জালিয়াতি, গরিব মানুষের বাড়ি তৈরির প্রকল্পে দুর্নীতি, একের পর এক অভিযোগ ঘিরে বাংলায় যখন তোলপাড় চলছে, তখনই এই কলকাতায় মিলল দুর্নীতির টাকার স্তূপ।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এবার সামনে এলো লটারি কেলেঙ্কারি। ED র ম্যারাথন তল্লাশিতে উদ্ধার হলো প্রায় ৯ কোটি টাকা। সূত্রের দাবি, ৩ দিন আগে দিল্লি থেকে কলকাতায় আসেন ED র ইনভেস্টিগেশন হেডকোয়ার্টার জোন ১-এর অফিসাররা। বৃহস্পতিবার সকালে দলে দলে ভাগ হয়ে তারা অপারেশনে ছড়িয়ে পড়েন ৭টি জায়গায়। এর মধ্যে রয়েছে লেক মার্কেট এলাকা, লেক রোড, সাউথ সিটি, ভবানীপুর, উত্তর ২৪ পরগনার বিরাটি, মাইকেলনগর। এবছর লোকসভা ভোটের আগে সাড়া ফেলে দিয়েছিল নির্বাচন কমিশনের প্রকাশিত নির্বাচনী বন্ডের তথ্য। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্বাচন কমিশন যে তথ্য সামনে এনেছিল তাতে দেখা যায় রাজনৈতিক দলগুলিকে সবচেয়ে বেশি চাঁদা দিয়েছে সান্তিয়াগো মার্টিনের সংস্থা ফিউচার গেমিং। এই সান্তিয়াগো মার্টিন এবং তার ঘনিষ্ঠদের ঠিকানাতেই বৃহস্পতিবার থেকে তেড়ে ফুড়ে তল্লাশি চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একাধিক টিম। এই সংস্থাই ডিয়ার লটারি চালায়। ED র একটি টিম পৌঁছে যায় লেক মার্কেট এলাকার এই আবাসনে। সূত্রের দাবি, এখান থেকেই বহু কোটি টাকার হদিশ মেলে। টাকা গুনতে আনা হয় machine।
Martin Happy Home Private Limited, অর্থাৎ ডিয়ার কোম্পানির যিনি মালিক স্যান্টিয়াগো মার্টিন, তার একটি company Martin Happy Home Private Limited, তার অফিসও কিন্তু এখানে রয়েছে, সেখানেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। অর্থাৎ ED আধিকারিকরা মনে করছেন যে একাধিক কোম্পানি খুলে, এমনকি শেল কোম্পানি খোলার পর সেটাও কিন্তু তার মাধ্যমে টাকা কিন্তু ঘোরানো হয়েছে।
বৃহস্পতিবার ED অফিসাররা পৌঁছে গেছিলেন উত্তর ২৪ পরগনার মাইকেলনগরের এই গুদামে।
একটি লটারি সংস্থার গোডাউনে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের আধিকারিকরা তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন। আজকে একযোগে এই লটারি সংস্থার উত্তর 24 পরগনার মাইকেলনগরে যে গোডাউন দেখা যাচ্ছে, এই গোডাউনে তারা যেমন হানা দেন, তার পাশাপাশি কিন্তু লেকের দিকে এই লটারি সংস্থার যে অফিস রয়েছে সেখানেও তারা হানা দেন। যেটা আমরা ED সূত্রে জানতে পারছি যে আর্থিক তছরূপের একটি মামলাতে অনেক আগেই এই লটারি সংস্থার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল এবং যাদের বিরুদ্ধে মানি লন্ডারিং সহ আর্থিক তছরূপের একাধিক ধারাতে অভিযোগ দায়ের করা হয়েছে।
লেক রোডের এই বহুতলের একটি ফ্ল্যাটেও পৌঁছে যান ED অফিসাররা। বাইরে কেন্দ্রীয় বাহিনীকে দাঁড় করিয়ে ভিতরে ঢুকে যান গোয়েন্দারা।
লেক রোডে একেবারে ঠিক চারুচন্দ্র কলেজের পাশেই কিন্তু এই আবাসন। এই আবাসনের একেবারে টপ ফ্লোরে টানা দুদিন হয়ে গেল ম্যারাথন তল্লাশি চালাচ্ছেন ED আধিকারিকরা এবং তারা মূলত এখানে একদিকে যেমন টাকার খোঁজ চালাচ্ছেন যে আনঅ্যাকাউন্টেড ক্যাশ, এই ফ্ল্যাটেও সেই টাকার হদিশ পাওয়া যায় কিনা সেটা একদিকে যেমন তার তদন্ত চালাচ্ছেন ED আধিকারিকরা, তার পাশাপাশি তারা কিন্তু খুঁজছেন নথি। বিভিন্ন প্রভাবশালী যোগ পাওয়া গিয়েছে এবং সেই যোগ কোথায় কোথায় রয়েছে সেটাই কিন্তু মূলত খোঁজার চেষ্টা করছেন এখন ED আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা একেবারে এই আবাসনের যে মেইন গেট সেইখানে কিন্তু প্রহরায় রয়েছেন এবং আরেকটি দল সেটা কিন্তু সেই ফ্ল্যাটে একেবারে টপ ফ্লোরে যে ফ্ল্যাট সেখানে রয়েছে।
ED সূত্রে দাবি, বৃহস্পতিবার থেকে শুরু হওয়া ম্যারাথন তল্লাশিতে উদ্ধার হওয়া নগদের পরিমাণ ৯ কোটি ছাড়িয়ে গেছে। প্রকাশ সিনহা, সুকান্ত মুখোপাধ্যায় ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.